জয় হিন্দ। আজকের ভিডিওতে আমরা দশম শ্রেণীর ভৌত বিজ্ঞানের যে রসায়ন পার্ট রয়েছে সেক্ষেত্রে 8.2 এক্সারসাইজ যে আছে সেই এক্সারসাইজে আমরা ফার্স্ট পার্ট আয়নীয় এবং সমযোজী বন্ধন রয়েছে। ওকে, তাহলে প্রথম পার্টে আমরা কি দেখবো? এই আয়নীয় বন্ধনটি দেখবো। দেখো, আগের ক্লাসে তোমাদেরকে আমি বলেছিলাম যে মেন্ডেলিফের পর্যায় সারণী এবং আধুনিক পর্যায় সারণী। আধুনিক পর্যায় সারণীতে টোটাল কটা পর্যায় আছে? 7টি পর্যায়, আর শ্রেণী কটা আছে? 18টা। আগের ক্লাসে খুব সম্ভবত আমি ইন্টারচেঞ্জ করে দিয়েছিলাম। ওকে, এবার দেখো এই যে 1 2 করে 7, অর্থাৎ এক্স এক্সিস বরাবর কি চলে গেল? 7খানা পর্যায় এক্স অ্যাক্সিস বরাবর গেল, এবং ওয়াই অ্যাক্সিস বরাবর কি আসলো? 18খানা শ্রেণী। বোঝা গেল? পর্যায় ইংলিশে আমরা কি বলবো? পিরিয়ড। আর শ্রেণীকে ইংলিশে আমরা কি বলবো? ক্লাস। তাহলে কটা পিরিয়ড আছে? 7টা পিরিয়ড। কটা ক্লাস আছে? 7টা ক্লাস। আয়নীয় বন্ধন যে রয়েছে এইটা বোঝার জন্য তোমাকে আগের দিনের ভিডিও ক্লাসটা বুঝতে হবে। ইলেকট্রনিক কনফিগারেশন, অর্থাৎ ইলেকট্রনের সংখ্যা কিভাবে নাম্বার, অর্থাৎ অ্যাটমিক নাম্বার চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে ইলেকট্রনের সংখ্যা কি হয়? চেঞ্জ হয়। এবং ইলেকট্রনিক কনফিগারেশনে যে অরবিটাল অর্থাৎ কক্ষপথ আছে সেটা উপর থেকে নিচে আসলে কি করে বাড়ে এবং একই কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কি করে বাড়ে। সো সেই টপিকটা নিয়ে আমরা এইবার আয়নীয় বন্ধন দেখব। তাহলে সোডিয়াম এবং ক্লোরিন আমরা আগে একদিন এই দুটো বন্ড দেখেছিলাম, সেই বন্ডটিকে তুলেই আমি তোমাদেরকে আয়নীয় বন্ধনটা বোঝাবো। প্রথম কথা, আয়নীয় বন্ধন একই রকম মৌলের মধ্যে হয় না, দুটি আলাদা আলাদা মৌলের মধ্যে হয়। স্যার সোডিয়াম কত নম্বরে? সোডিয়াম হচ্ছে 11 নম্বরে। তার জন্য আমরা যদি সোডিয়ামকে লিখি কি করে লিখবো? 2 8 1। স্যার ক্লোরিন কত নম্বরে? 17, 2 8 7। কেন 2 8 1 লিখলাম? আগের দিনের ক্লাসে বোঝানো হয়ে গেছে। সবাই কি চায়? অক্টেট রুল, বাংলায় কি বলবো? অষ্টক সূত্র। তার মানে প্রত্যেকটা যে অ্যাটম রয়েছে, পরমাণু রয়েছে, তার সর্ববহিস্থ কক্ষপথে 8টা ইলেকট্রন রাখার চেষ্টা করে। সোডিয়ামের একটা বেশি, তাই না? লাস্ট অরবিটাল প্রথমে 2টা, তারপরে 8টা, তারপরে 1টা, এটা ইলেকট্রন। হ্যাঁ, ক্লোরিনের কি আছে? প্রথমে 2টা, তারপরে 8টা, তারপরে 7টা। ওকে, 1 2 3 4 5 6 7। তো বোঝা গেল কি বললাম? ক্লোরিন কি করবে? সোডিয়ামের থেকে একটা ইলেকট্রন নিয়ে নিবে। কেন বোঝাচ্ছি দেখো, ভালো করে মন দিয়ে শুনবে। হ্যাঁ, সবাই কি যাচ্ছে? ফুলফিল। সোডিয়াম বলবে আরে একটা ইলেকট্রন আমাকে এত মাথা ব্যথা করে, যদি এ না থাকতো আমি কি হতাম? ফুলফিল হতাম। ও এবার পার্টনার খুঁজবে, কাকে একটা ইলেকট্রন গছায়ে দিবে। সোডিয়াম খুঁজতে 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 কার কাছে গেল? ক্লোরিন। ক্লোরিন ভাই তুই তো দেখি 2 8 7, তোর তো একটা ইলেকট্রন কম আছে, কি বলিস কি? তুই একটা ইলেকট্রন নিয়ে নে আমার, তুই একটা ইলেকট্রন আমার থেকে নিয়ে তুই নিজে ফুলফিল হয়ে যায়। কাকে বলবে? সোডিয়াম বলবে ক্লোরিনকে। কিন্তু দেখ কি চালাক, সোডিয়াম নিজেও তো ফুলফিল হয়ে যাচ্ছে, তাই কি না? সোডিয়াম কি করবে? নিজের ইলেকট্রন কাকে ডোনেট করবে? ক্লোরিনকে। ক্লোরিন হাসতে হাসতে ইলেকট্রন নিয়ে নেবে, কারণ ওর কি হবে? ফুলফিল হয়ে যাবে। তাহলে এই ইলেকট্রনটা এইখানে চলে গেল। তাহলে সোডিয়ামের কক্ষপথ তিনটা থেকে কটা হয়ে গেল? দুটা। ক্লোরিন যেটা ছিল সে একটা ইলেকট্রন নিয়ে নিল, তাহলে ক্লোরিন একটা মাইনাস হয়ে গেল, মানে ইলেকট্রন বেড়ে গেল। কারণ আমরা জানি প্রোটন যদি 17, ইলেকট্রন তবে 17, কিন্তু ইলেকট্রন একটা বেড়ে গেল, ক্লোরিন মাইনাস, সোডিয়াম কি হয়ে গেল? প্লাস। কেন? প্রোটন যদি 11, ইলেকট্রন তবে 11, কিন্তু একটা ইলেকট্রন কি হয়ে গেল? বেরিয়ে গেল। ওকে, ইলেকট্রন 11 মাইনাস একটা কমে গেল। বুঝে গেছো কি বললাম? তাহলে সোডিয়াম আর ক্লোরিন পরস্পর বন্ধন করলো, কি বন্ধন? না আয়নীয় বন্ধন। কতটা ইলেকট্রন আদান প্রদান করলো? একটা। তাহলে এটাকে আমরা বলবো কি? Single bond. আমরা এরকম করে যেটা আগের লাইনে ছিল এরকম করেও রাখতে পারি, কোনো অসুবিধা নাই। ক্লিয়ার? আচ্ছা, এইবার আমরা এখান থেকে বুঝবো যে ফার্স্ট ক্ষারীয় ধাতু, ক্ষারীয় মৃত্তিকা ধাতু, ক্ষারীয় ধাতু, ক্ষার ধাতু, ক্ষার ধাতু, ভালো করে শুনবে কি বললাম। এই ধাতুটা কি করলো? ইলেকট্রন ডোনেট করলো। ধাতু যখন ইলেকট্রন ডোনেট করলো একে আমরা কি বলবো? ক্যাটায়ন। তাহলে সোডিয়াম কার মতো বিহেভ করলো? ক্যাটায়ন। ক্লোরিন কার মতো বিহেভ করলো? অ্যানায়ন, কারণ ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করলো। যে ইলেকট্রন ডোনেট করে তাকে বলি ক্যাটায়ন, যে ইলেকট্রন একসেপ্ট মানে গ্রহণ করে তাকে আমরা কি বলবো? অ্যানায়ন। সিম্পল, আশা করি বুঝে গেছো। এইবার আমরা ক্যাটায়ন এবং অ্যানায়নের যে স্ট্রাকচার আছে সেইটা নিয়ে এরা কি করলো? একটা স্ট্রং বন্ড তৈরি করলো, একদম স্ট্রং, মানে ধাক্কা দিলে যাতে ভাঙা ভাঙে। তো সোডিয়াম ক্লোরাইডের বন্ধনটা আমরা দেখি। দেখো তোমরা আয়ত ঘনাকার ঘর দেখেছো নিশ্চয়ই, তাই না? আয়ত ঘনাকার তোমরা ঘর দেখছো, বন্ড দেখছো, তাই কি না?
এইবার দেখো আমি ব্ল্যাক কালারের সোডিয়াম দিলাম, হ্যাঁ ব্ল্যাক তোমরা যেটা দেখতে পাবে সেটা কাকে দিলাম আমি? সোডিয়াম। আর ব্লু কাকে দিলাম আমরা? ক্লোরিন, ঠিক আছে। আমি এখানে দিয়ে দিলাম, হ্যাঁ এই ব্ল্যাক হয়ে গেল সোডিয়াম আর ব্লু হয়ে গেল ক্লোরিন, ওকে। এবার দেখো, আশা করি তোমরা এটা খুব ইজিলি বুঝতে পারবে, কোনো অসুবিধা তোমাদের হবে না, ঠিক আছে। ব্লু, আচ্ছা এখানে একটা ওভারল্যাপ করে যাচ্ছে, এখানে একটা স্ট্রেট বেরিয়ে যাবে, এটা নিচে চলে গেল, এটা এখানে আর প্রয়োজন পড়বে না, কারণ দেখো আমি যদি এই ক্ষেত্রে এই লাইনটা ধরি, এটা ব্যাক সাইডে আছে না, আর এটা কি ফ্রন্টে যাবে, আমাদের এই ব্যাকে ওই পাশ থেকে আরো যদি কার্টুন আসে না আরো যদি বাক্স আসে পিছন থেকে জয়েন্ট হয়ে যাবে এটার সাথে, ক্লিয়ার? এবার দেখো একটা যে ব্লু অর্থাৎ ক্লোরিন আছে এর আশেপাশে 1 2 3, যদি এই দিকে আমি আরেকটা বক্স বানাই আবার 3, তাহলে একটা ক্লোরিন কি আছে 6খানা সোডিয়াম দিয়ে ঘেরা। সিমিলারলি একটা সোডিয়ামও কি আছে 6খানা দিয়ে ঘেরা, কিন্তু আমরা সোডিয়াম আর ক্লোরিন বলবো না, কারণ বন্ড করে নিচে, বন্ড করে নেওয়ার অর্থ সোডিয়াম পজিটিভ ক্লোরিন নেগেটিভ। তাহলে আমরা কি বলবো? একটা Na+ বা বলবো একটা ক্যাটায়ন ওয়ালা Na+ 6টা ক্লোরিন দিয়ে ঘেরা, অথবা একটা অ্যানায়ন ওয়ালা Cl- 6টা সোডিয়াম দিয়ে ঘেরা। এবং এটা এমন ভাবে ঘেরা থাকে যে স্ট্রাকচারটা না, এদের স্ট্রাকচারটা দিয়ে বায়ুতে মানে ফ্রি কন্ডিশনে কি 3D মডেলে আছে, দেখো 3D model, 3D configuration. কিন্তু যখন এদেরকে আমরা ভাঙতে যাব অনেক পরিমাণের কিসের প্রয়োজন? শক্তির প্রয়োজন হবে। সো আয়ন আয়ন যে বন্ড আছে সেই বন্ডকে ভাঙতে গেলে অনেক কিসের প্রয়োজন? শক্তির প্রয়োজন, ক্লিয়ার? কিন্তু এদেরকে আমি জলে ডুবিয়ে দিলাম, জলীয় দ্রাবকে দ্রাব্য, জলে ডুবাই দিলাম, ইজিলি কি ভাঙতে পারবো। যেমন তুমি একটা জিনিস ভাবো লবণ, লবণকে তুমি জলে ছেড়ে দিলে অটোমেটিক কি হয়ে যাবে? ভেঙে যাবে। কারণ বায়ু মাধ্যম থেকে নিয়ে, বায়ু মাধ্যমে সলিড ছিল, তুমি জলে ঢেলে দিলে সেটা কি হয়ে গেল? ভেঙে গেল। জলে ঢালার পর বেশি শক্তি প্রয়োগ করার প্রয়োজন হয় না, সেটা কি হয়? কম শক্তি প্রয়োগ করলেই এই সোডিয়াম আর ক্লোরিনের যে বন্ডিং সেটা কি হয়ে যায়? ভেঙে যায়। তাহলে আমরা এবার বন্ধন তো বুঝলাম কি স্যার, এবার আমরা দেখবো স্যার সোডিয়াম আর ক্লোরিন আসলে কি। সোডিয়াম ধাতু, ক্লোরিন অধাতু, ধাতু ইলেকট্রন ছাড়লো, অধাতু ইলেকট্রন নিল, ধাতু এবং ক্যাটায়ন এবং অ্যানায়ন তৈরি হলো। তাহলে সোডিয়াম এবং ক্লোরিনকে আমরা কি বলবো? তড়িৎযোজী মৌল। কি বলবো? তড়িৎযোজী মৌল। তো তড়িৎযোজী মৌল তড়িৎযোজী বন্ধনের দ্বারা কি তৈরি করলো? তড়িৎযোজী যৌগ তৈরি করলো। এই বন্ধনকে আমরা কি বলবো? আয়নীয় বন্ধন।
এবার প্রপার্টিজ দেখি, এর গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক। দেখো এদের গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক অনেক বেশি, মানে অনেক বেশি টেম্পারেচার দিলে এরা গলবে, অনেক বেশি টেম্পারেচার দিলে এরা কি হবে, ফুটবে। ক্লিয়ার? এদের মধ্যে দিয়ে যদি আমরা তড়িৎটাকে পাস করাতে চাই, কঠিন অবস্থায় অত বেশি তড়িৎ কন্ডাক্ট মানে পরিবহন করতে পারবে না, কিন্তু যখন আমরা এদেরকে লিকুইডে বা জলে ঢেলে দিব তখন এরা তার তুলনায় বেশি, কঠিনের তুলনায় বেশি গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎটাকে পরিবহন করতে পারবে। ক্লিয়ার? স্ফুটনাঙ্ক, গলনাঙ্ক বেশি, তড়িৎ পরিবহন ক্ষমতা বেশি, এবং এদের যে প্রপার্টিজ রয়েছে এরা খুব শক্ত দৃঢ় বন্ধন এর সাহায্যে 3D মানে ত্রিমাত্রিক স্তরে কি হয়, বিন্যস্ত হয়, 3D configuration থাকে। আমি যদি আরো একটা নেই, সাপোজ আমি নিয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে এখন CaO, calcium oxide, ঠিক আছে? তাহলে Ca এখানে রয়েছে এবং অক্সিজেন এখানে রয়েছে, ভালো করে দেখে নাও। ক্লিয়ার? ক্যালসিয়াম কত নম্বরে আছে স্যার? ক্যালসিয়াম তো 20 নম্বরে আছে। স্যার অক্সিজেন কত নম্বরে আছে? অক্সিজেন তো 8 নম্বরে আছে। তাহলে Ca calcium এবং অক্সাইড মানে অক্সিজেন, ক্যালসিয়াম অক্সাইড আমরা এবার কি করব, বন্ড করব। তারাও কি করবে, এই অষ্টক সূত্র নিয়ম মেনেই চলবে। স্যার তাহলে একটু বুঝিয়ে দেন কি করে, ওটাই তো বোঝাবো। দেখো Ca কত নাম্বার, 20, 2 8 8 2। স্যার আপনি তো বললেন যে 2n² যদি হয় 2 8 18, 2 8, এটা সাব অরবিটালে ভেঙে যায়, 3D ফিগারে কক্ষপথটা উপকক্ষপথে ভেঙে যায়, সেটা ক্লাস 11-এ দেখবো আমরা। অক্সিজেন 10, 2 8 8, অক্সিজেন হচ্ছে 8 নম্বরে, তাহলে লিখবো 2 8 6। দেখো ক্যালসিয়াম বললো, দেখ আমার প্রথম কক্ষপথে 2টা ইলেকট্রন, অসুবিধা নাই, তারপরে 8টা, তাও সমস্যা নেই, তারপরে 8টা, তাও সমস্যা নাই, কিন্তু তার লাস্টেরটাতে আমার 2টা ইলেকট্রন, আমি ফুলফিল হলাম না। ক্যালসিয়াম এবার দৌড়ে দৌড়ে ছুটবে খোঁজার জন্য কোন অণুর বা কোন অ্যাটমের দুটা ইলেকট্রন প্রয়োজন। বোঝা গেল কি বললাম? কোন পরমাণুর দুটো ইলেকট্রন প্রয়োজন। ক্যালসিয়াম ছুটতে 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 অক্সিজেনের কাছে যাবে, দেখলো কি অক্সিজেন চাচার প্রথমে 2টা আছে, তারপরে 6টা, 1 2 3 4 5 6। ক্যালসিয়াম অক্সিজেনকে বলছে এবার অক্সিজেন ভাই নিয়ে নে দুটা। অক্সিজেন বুদ্ধি লাগাচ্ছে, যদি আমি দুটা নিয়ে নিই তাহলে আমার দুটো ইলেকট্রন বেড়ে যাবে, আমি ফুলফিল। ক্যালসিয়ামও দিমাগ লাগালো, তাহলে আমার দুটা কমে যাবে, আমিও ফুলফিল, দুজনেই হ্যাপি। কি বন্ধন তৈরি করলো? আয়নীয় বন্ধন। দুটো একই মৌল না আলাদা মৌল? আলাদা মৌল। That means এটা কি বন্ধন তৈরি করলো? আয়নীয় বন্ধন তৈরি করলো। এই দুটা যৌগকে আমরা কি বলবো? আয়নীয় যৌগ। যে নতুন আমরা পাবো, দেখো ক্যালসিয়াম দুটা ছেড়ে দেবে, সো 2- হয়ে গেল। অক্সিজেন দুটা নিবে, সো 2+ হয়ে গেল। বুঝতে পারছো কি বললাম? তাহলে এই যখন ইলেকট্রন কি করলো? ডোনেট করলো, একে আমরা কি বলবো? ক্যাটায়ন। এ যখন ইলেকট্রন নিল, একে আমরা কি বলবো? অ্যানায়ন। এখান থেকে এবার এইদিকে চলে গেল, এখান থেকে এটা এইদিকে চলে গেল, বাস ফিনিশড। এটাই কি আয়নীয় বন্ধন। আশা করি তোমরা আয়নীয় বন্ধনের স্ট্রাকচার বুঝতে পারছো। নেক্সট পার্টে আমরা কি দেখবো? সমযোজী বন্ধন। আজকের মতো এতটুকুই। জয় হিন্দ।